Hello student, আশা করি তোমরা সবাই ভালো আছো। ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরের Vector Algebra এই অধ্যায়টির উপর আমাদের পুরনো সিলেবাসে অর্থাৎ দু হাজার পনেরো থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যে সমস্ত প্রশ্ন এসেছে তার উত্তর নিয়ে আমরা বিভিন্ন ক্লাসে আলোচনা করব। যদি এই প্রশ্নগুলোর উত্তর তোমরা ঠিকভাবে সমাধান করো তাহলে দেখবে সেমিস্টার ফোরের যে বোর্ড এক্সাম হবে সেখানে তোমরা এইট্টি পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে যাবে, বা এই ধরনের প্রশ্ন দেখবে এইট্টি পার্সেন্ট বা তার বেশি থাকবেই। চলো আজকে আমরা দু হাজার পনেরো সাল দিয়ে ক্লাসটি শুরু করি। ক্লাস শুরুর আগে আরেকটি কথা তোমাদের আবার মনে করিয়ে দেবো, অঙ্ক টোকার থেকে বোঝার চেষ্টা করো, তাহলে দেখবে অঙ্ক করতেও ভালো লাগবে এবং পরীক্ষার হলে তুমি প্রতিটি অঙ্কের উত্তর সহজেই করতে পারবে।
ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরের ক্ষেত্রে Vector Algebra বা ভেক্টর বীজগণিত এই অধ্যায়টি থেকে তোমাদের টোটাল ফাইভ মার্কস থাকবে। এই ফাইভ মার্কসের মধ্যে মার্কস টু এর একটি প্রশ্নের উত্তর করতে হবে এবং মার্কস থ্রি এর একটি প্রশ্নের উত্তর করতে হবে।
হ্যালো স্টুডেন্ট, আজ আমরা Vector Algebra H S দু হাজার পনেরো থেকে যে সমস্ত কোশ্চেনগুলি এসেছিল সেগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের সেমিস্টার ফোরে মার্কস টু এর জন্য যে প্রশ্নটি হবে সেটি হলো ল্যামডা এর যে মানের জন্য A vector equal to I cap plus three j cap minus k cap এবং B vector equal to two I cap plus six j cap plus lambda k cap vector দুটি পরস্পর সমান্তরাল হবে সেটি নির্ণয় করো। অর্থাৎ এখানে দুটি ভেক্টর এ এবং বি দিয়ে দিয়েছে এবং বলা হয়েছে যে এ ভেক্টর এবং বি ভেক্টর পরস্পর প্যারালাল, তাহলে ল্যামডা এর ভ্যালু আমাদের নির্ণয় করতে হবে। এই প্রশ্নের উত্তর করার পূর্বে আমরা একটি ফর্মুলা বা নোট পড়ে নেব। যদি এ ভেক্টর ও বি ভেক্টর সমান্তরাল বা সমরেখ হয় তবে একটি অপরটির স্কেলার গুণিতক হয়, অর্থাৎ আমরা লিখতে পারবো এ ভেক্টর ইকুয়াল টু যে কোনো একটি স্কেলার, আমরা ধরে নিলাম কে ইন্টু বি ভেক্টর, যেখানে কে বিলংস টু আর, অর্থাৎ কে হলো রিয়েল নাম্বার। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে এ ও বি ভেক্টর দুটি পরস্পর সমান্তরাল অর্থাৎ প্যারালাল বা সমরেখ অর্থাৎ কলিনিয়ার হলে যে কোনো একটি vector equal to k into অপর ভেক্টর। এখানে যেমন আমরা লিখেছি A vector equal to k into B vector, তুমি লিখতে পারতে ইচ্ছা হলে এটা B vector equal to k into A vector. সমান্তরালকে ইংরেজিতে বলা হয় প্যারালাল আর সমরেখকে বলা হয়ে থাকে কলিনিয়ার। যদি A vector equal to A one I cap plus A two j cap plus A three k cap, B vector equal to A B one I cap plus B two j cap plus B three k cap এবং এ ভেক্টর ও বি ভেক্টর পরস্পর সমান্তরাল বা সমরেখ হলে আমরা কি লিখতে পারবো? অতএব আমরা লিখতে পারবো, দেখো যদি এক্ষেত্রে এ এ ভেক্টর এবং বি ভেক্টর পরস্পর প্যারালাল বা কলিনিয়ার হয় তাহলে আমরা লিখতে পারবো আই ক্যাপের যে সহগ আছে তার অনুপাত, অর্থাৎ A one by B one equal to J ক্যাপের সহগ দুটির অনুপাত, অর্থাৎ জে ক্যাপের কোফিসিয়েন্টের অনুপাত ইকুয়াল টু আমরা লিখব A two by B two equal to হচ্ছে কে ক্যাপের সহগ বা কোফিসিয়েন্ট এর অনুপাত, অর্থাৎ A three by B three আমরা লিখতে পারবো। চলো এবার আমরা এই প্রশ্নের উত্তর করে ফেলি। অ্যান্সার, যেহেতু এ ও বি ভেক্টর দুটি পরস্পর সমান্তরাল তাহলে আমরা ওয়ান বাই প্রথমে লিখব টু। দেখো এখানে এ ভেক্টরের I cap এর সহগ হচ্ছে ওয়ান, বি ভেক্টরের I cap এর সহগ হচ্ছে টু, তাই আমরা লিখলাম one by two equal to, দেখো জে ভেক্টরের সহগ হচ্ছে প্লাস থ্রি, তাহলে আমরা লিখব থ্রি বাই বি ভেক্টরের জে ক্যাপের সহগ হচ্ছে প্লাস সিক্স বাই হচ্ছে সিক্স ইকুয়াল টু, এখানে এ ভেক্টরের কে ক্যাপের সহগ হচ্ছে দেখো মাইনাস ওয়ান, তাহলে আমরা লিখবো মাইনাস ওয়ান বাই বি ভেক্টরের কে ক্যাপের সহগ হচ্ছে ল্যামডা বাই হচ্ছে ল্যামডা। This implies, এবার যদি আমরা লিখতে পারি এখান থেকে প্রথমটা আর এই শেষটা নিই, তাহলে আমরা লিখব half equal to minus one by lambda. This implies এখান থেকে আমরা পাবো lambda equal to minus two, তাহলে অতএব ল্যামডা এর মান হলো মাইনাস টু। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর HS দু হাজার পনেরো সালে যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব তোমাদের নতুন সিলেবাসে সেটি মার্কস টু এর জন্য আসতে পারে। প্রশ্নটি হলো, যদি এ ভেক্টর এবং বি ভেক্টর এমন দুটি ভেক্টর যে এ ভেক্টরের mod equal to two, B ভেক্টরের মড ইকুয়াল টু থ্রি এবং A vector dot B vector equal to four, তাহলে A vector minus B vector এর মড তার মান আমাদের নির্ণয় করতে হবে। এক্ষেত্রেও আমরা প্রথমে একটি ফর্মুলা বা সূত্র জেনে নেব। প্রথমেই জানবো এ ভেক্টর তার স্কোয়ার ইকুয়াল টু আমরা লিখতে পারি A vector dot A vector equal to আমরা লিখতে পারবো মড এ ভেক্টর তার স্কোয়ার। দুই নম্বরে দেখো আমরা লিখতে পারবো mod A vector minus B vector তার স্কোয়ার ইকুয়াল টু, দেখো এখানে আমার মড এ ভেক্টর তার স্কোয়ার ইকুয়াল টু আমরা লিখতে পারবো এ ভেক্টর তার স্কোয়ার। তাহলে এক্ষেত্রে আমরা কি লিখতে পারবো, mod A vector minus B vector তার square equal to A A vector minus B vector তার স্কোয়ার ইকুয়াল টু আমরা লিখবো A vector minus B vector dot A vector minus B vector equal to, দেখো কি লিখতে পারবো, অর্থাৎ এক্ষেত্রে যদি আমরা ডট প্রোডাক্ট করি তাহলে আমরা কি পাবো, দেখো খুব সহজেই তোমরা মনে রাখতে পারবে। এক্ষেত্রে বীজগণিতের কোন ফর্মুলা প্রয়োগ করতে পারবো, A vector minus B vector তার স্কোয়ারের ক্ষেত্রে আমরা বীজগণিতের এ মাইনাস বি তার হোল স্কোয়ার এর সূত্র প্রয়োগ করতে পারবো।
যে কোনো ভেক্টরের ক্ষেত্রে যদি বীজগণিতের ফর্মুলা পড়ে তাহলে সেটি তুমি প্রয়োগ করতে পারবে, কিন্তু সেটি ভেক্টর দিয়ে লিখবে এবং কোথাও যদি এ বি টার্ম পাও, অর্থাৎ সেক্ষেত্রে লিখবে এ ভেক্টর বি ভেক্টর, তাদের মাঝে ডট দেবে। তাহলে দেখো এ মাইনাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা যদি আমরা এখানে প্রয়োগ করি তাহলে প্রথমে পাবো এ ভেক্টর তার square minus two A vector dot B vector, এই যে এ বি টার্ম পেয়েছি তার মাঝে আমি ডট দিয়েছি, তুমি যদি এখানে ডটটি না দাও তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, প্লাস বি ভেক্টর তার square equal to A vector তার স্কোয়ার ইকুয়াল টু আমরা লিখতে পারি যে মড এ ভেক্টর তার স্কোয়ার মাইনাস টু ইন্টু যা আছে তাই লিখলাম আমরা, প্লাস বি ভেক্টর তার স্কোয়ার মানে আমরা লিখতে পারি মড বি ভেক্টর তার স্কোয়ার। চলো এবার আমরা এই প্রশ্নের উত্তর করে ফেলি। অ্যান্সার, আমাকে প্রথমে যার মান নির্ণয় করতে বলেছে সেটি লিখলাম A vector minus B vector তার মড। এবার দেখো A vector minus B vector তার মড এর কোনো ফর্মুলা আমাদের জানা নেই, কিন্তু যদি A vector minus B vector এর মডের উপর আমি একটি স্কোয়ার দিয়ে দিই তাহলে দেখো এর ফর্মুলা আমার জানা আছে। তাহলে স্কোয়ারটি কেন দিলাম, কারণ A vector minus B vector এর মডের কোনো ফর্মুলা আমার নেই, তাই আমি মাথার স্কোয়ারটি দিয়ে দিলাম। এটা ইকুয়াল টু আমরা লিখতে পারবো, একটু আগে শিখলাম যে A vector minus B vector তার square equal to A vector minus B vector dot A vector minus B vector equal to আমরা লিখতে পারবো এ ভেক্টর তার square minus two A vector dot B vector plus B vector তার স্কোয়ার ইকুয়াল টু আমরা লিখতে পারবো মড এ ভেক্টর তার square minus two A vector dot B vector plus mod B vector তার স্কোয়ার ইকুয়াল টু, এবার দেখো মড এ ভেক্টর এর মান হচ্ছে টু, তাহলে এখানে যদি আমরা টু বসাই তাহলে আমরা পাবো হচ্ছে দুই স্কোয়ার মাইনাস টু ইন্টু, এবার দেখো A vector dot B vector এর মান হচ্ছে ফোর, তাহলে এখানে যদি আমরা বসাই তাহলে আমরা পাবো হচ্ছে two into four plus mod B vector এর মান হচ্ছে থ্রি, আমরা যদি এখানে বসাই তাহলে পাবো আমরা প্লাস থ্রি স্কোয়ার। চলো নেক্সট পেজে এটা শুধু ক্যালকুলেশন করবো। Implies A vector minus B vector তার মড স্কোয়ার ইকুয়াল টু আমরা লিখতে পারবো four minus eight plus nine equal to হচ্ছে ফাইভ। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো অতএব A vector minus B vector এর mod equal to root five, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। HS দু হাজার পনেরো সালের এই প্রশ্নটি তোমাদের মার্কস থ্রি এর জন্য আসবে। প্রশ্নটি হলো A vector equal to I cap plus J cap plus K cap এবং B vector equal to J cap minus K cap হলে সি ভেক্টর নির্ণয় করো, যেখানে A vector cross C vector equal to B vector এবং A vector dot C vector equal to three. এই প্রশ্নের উত্তর করার পূর্বে আমরা আবারও একটি নোট পড়ে নেব।
যদি A vector equal to A one I cap plus A two j cap plus A three k cap এবং B vector equal to B one I cap plus B two j cap plus B three k cap হয়, অতএব A cross B equal to আমরা কি লিখতে পারবো? দেখো এ ক্রস বি মানে ভেক্টর গুণ বোঝায়, অর্থাৎ এ ক্রস বি নির্ণয় করে আমরা যে মানটি পাবো সেটি একটি ভেক্টর হবে, সেটি একটি কি হবে? ভেক্টর হবে। তার জন্য একে বলা হয় ভেক্টর গুণ বা cross product, vector cross product. আবার তুমি যদি এ ডট বি নির্ণয় করো, এটাকে বলা হয় ডট প্রোডাক্ট বা স্কেলার প্রোডাক্ট বা বলা হয় স্কেলার ডট প্রোডাক্ট। কেন এটাকে স্কেলার প্রোডাক্ট বলা হয়? কারণ এর মান তুমি একটি সংখ্যা পাবে, ঠিক আছে? এ ডট বি নির্ণয় করলে তুমি কোনো ভেক্টর পাবে না, তুমি একটি সংখ্যা পাবে, তাই এটাকে বলা হয় ডট প্রোডাক্ট বা স্কেলার প্রোডাক্ট। তাহলে এবার চলো আমরা এ ক্রস বি কিভাবে নির্ণয় করব দেখি। এ ক্রস বি ভেক্টর নির্ণয় করা খুব সহজ। আমি প্রথমে একটি ডিটারমিনেন্ট চিহ্ন দেব। দেখো এক্ষেত্রে I, J এবং কে ক্যাপগুলো আছে, অর্থাৎ I cap মানে হচ্ছে এক্স অক্ষ বরাবর একক ভেক্টর, জে ক্যাপ মানে ওয়াই অক্ষ বরাবর একক ভেক্টর এবং কে ক্যাপ মানে জেড অক্ষ বরাবর একক ভেক্টর। যেহেতু এখানে I, J, K তিনটি আছে, তাই আমার ডিটারমিনেন্টটি হবে থ্রি ইন্টু থ্রি অর্ডারের। সবার প্রথম রোতে আমি লিখব I cap, J cap R K cap. দ্বিতীয় রোতে আমি লিখব এ ভেক্টরটির I cap, J cap এবং কে ক্যাপের সহগগুলো। এখানে আই ক্যাপের সহগ আমরা দেখতে পাচ্ছি এ ওয়ান, জে ক্যাপের সহগ আমরা দেখতে পাচ্ছি এ টু এবং কে ক্যাপের সহগ আমরা দেখতে পাচ্ছি এ থ্রি। তাই আমরা দ্বিতীয় রোতে লিখব A one, A two, A three. একইভাবে তৃতীয় রোতে লিখব বি ভেক্টরের I, J এবং কে ক্যাপের সহগগুলো, অর্থাৎ আমরা তৃতীয় রোতে লিখব B one, B two, B three. এবার যেভাবে ডিটারমিনেন্ট ক্যালকুলেশন করে তুমি সেইভাবে ক্যালকুলেশন করবে। ইকুয়াল টু প্রথমে আমি এই আই এর জন্য যদি করি, আমরা প্রথম রোয়ের সাপেক্ষে এই ডিটারমিনেন্টটি ক্যালকুলেট করব। তাহলে আমরা প্রথমে প্লাস I লিখলাম। দেখো IT আমি পরে লিখলাম, IT আগে লিখলেও হতো, কিন্তু ভেক্টরের ক্ষেত্রে সবসময় হচ্ছে একটি সংখ্যার পরে ভেক্টর লেখা হয়, তাই আই আমি পরে লিখলাম। এবার দেখো আয়ের জন্য আমি কি পাবো? আয়ের জন্য আমি পাবো হচ্ছে A two B three minus B two A three. তাহলে আমরা লিখে ফেললাম A two B three minus A three B two বা বি টু এ থ্রি একই কথা। এবার দেখো পরে আমি লিখবো হচ্ছে মাইনাস জে, তাই আমি লিখছি মাইনাস জে।
যেটা পরে লিখলাম এখানে আমি ব্র্যাকেট দিয়ে এবার লিখবো। দেখো তাহলে জে এর জন্য আমরা কি লিখবো, জে এর জন্য আমরা লিখবো A one B three minus A three B one, তাহলে আমরা লিখছি A one B three minus A three B one. তারপরে আমরা লিখবো প্লাস কে, তাহলে আমরা লিখছি হচ্ছে কে লিখলাম, প্লাস দিলাম। এবার আমরা কে এর জন্য তাহলে কি লিখবো, A one B two minus A two B one, তাহলে আমরা লিখছি A one B two minus B one A two বা এ টু বি ওয়ান, যেটা খুশি লিখতে পারো, একই ব্যাপার, ঠিক আছে। তাহলে তোমরা এ ক্রস বি কীভাবে নির্ণয় করবে সেটা বুঝলে, এবং মনে রাখবে এ ক্রস বি হবে একটি ভেক্টর। চলো এবার আমরা নেক্সট পেজে যাই। আবার এ ভেক্টর ইকুয়াল টু লিখে ফেললাম, বি ভেক্টর ইকুয়াল টু যা ছিল সেটা লিখে ফেললাম। অতএব A dot B, A dot B কিন্তু একটি কী হবে, সংখ্যা হবে, তার জন্য বলা হয় একে স্কেলার প্রোডাক্ট বা dot product. A dot B আমরা কিভাবে নির্ণয় করব, A dot B equal to এখানে আই ক্যাপের যে সহগ আছে সেই দুটোর গুণফল দেখতে পাচ্ছি আমরা। এ ভেক্টরের ক্ষেত্রে আই ক্যাপের সহগ হচ্ছে প্লাস এ ওয়ান, আর বি ভেক্টরের ক্ষেত্রে আই ক্যাপের সহগ হচ্ছে প্লাস বি ওয়ান, তাহলে এই দুটো গুণ করলে হয় A one into B one, তাহলে আমরা লিখলাম A one into B one. এবার দেখো জে ভেক্টরের সরি এ ভেক্টরের জে ক্যাপের সহগ হচ্ছে প্লাস এ টু, বি ভেক্টরের জে ক্যাপের সহগ হচ্ছে প্লাস বি টু, তাহলে প্লাস এ টু আর প্লাস বি টু গুণ করলে হয় plus A two into B two, তাহলে আমরা পরে লিখলাম হচ্ছে plus A two into B two. এবার দেখো এ ভেক্টরের কে ক্যাপের সহগ হচ্ছে প্লাস এ থ্রি, বি ভেক্টরের কে ক্যাপের সহগ হচ্ছে প্লাস বি থ্রি, এই দুটো গুণ করলে আমরা পাবো plus A three into B three. এবার দেখো এটা কিন্তু একটি সংখ্যা, তাই A vector dot B vector সর্বদা একটি সংখ্যা পাবে, কিন্তু এ ক্রস বি সর্বদা একটি ভেক্টর পাবে। আবার X I cap plus Y J cap plus Z K cap equal to আমরা যদি লিখি two I cap plus three J cap minus five K cap, তাহলে এক্ষেত্রে আমরা এক্স ইকুয়াল টু কত লিখতে পারবো? দেখো উভয় পক্ষের যদি আমরা আই ক্যাপের সহগ তুলনা করি, এখানে দেখতে পাচ্ছি আমরা আই ক্যাপের সহগ হচ্ছে প্লাস এক্স, আর এখানে দেখতে পাচ্ছি আই ক্যাপের সহগ হচ্ছে প্লাস টু বা টু বলতে পারো। তাহলে আমরা লিখতে পারি যে তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে টু। একইভাবে দেখো জে ক্যাপের সহগ যদি আমরা উভয় পক্ষের তুলনা করি তাহলে আমরা লিখতে পারবো প্লাস ওয়াই বা ওয়াই ইকুয়াল টু হচ্ছে প্লাস থ্রি বা থ্রি, তাহলে আমরা নেক্সট লিখছি হচ্ছে ওয়াই ইকুয়াল টু হচ্ছে থ্রি। এরপর উভয় পক্ষের কে ক্যাপ এর সহগ বা কোফিসিয়েন্ট তুলনা করলে আমরা পাবো জেড বা plus Z equal to minus five, তাহলে আমরা লিখতে পারবো Z equal to minus five. চলো এবার আমরা এই প্রশ্নের উত্তর করে ফেলি। অ্যান্সার ধরি সি ভেক্টর ইকুয়াল টু, দেখো আমাদের সি ভেক্টরটি হচ্ছে নির্ণয় করতে বলেছে, তাই আমরা প্রথমে সি ভেক্টরটি ধরে নেব। এখানে যেমন দেখো এ ভেক্টরটি আছে I cap plus J cap plus K cap, তাহলে আমরা সি ভেক্টরটি ধরে নেব, বা যে কোনো ভেক্টর থ্রি ডাইমেনশনে ধরলে ধরবো X I cap plus Y J cap plus Z K cap. যেহেতু A vector cross C vector equal to B, এটা আমার প্রশ্নে দেওয়া আছে, this implies এবার আমরা এ ভেক্টর আর সি ভেক্টরের ক্রস প্রোডাক্ট নির্ণয় করব। তাহলে ক্রস প্রোডাক্ট নির্ণয় করতে আমরা একটু আগেই শিখেছি, আমি প্রথমে একটি ডিটারমিনেন্ট চিহ্ন দিয়ে দেবো। ফার্স্ট রোতে লিখব I J K, second রোতে লিখব এই এ ভেক্টরের I J K এর সহগ অর্থাৎ ওয়ান ওয়ান ওয়ান, সেকেন্ড রোতে আমরা লিখলাম ওয়ান ওয়ান ওয়ান, আর থার্ড রোতে লিখব সি ভেক্টরের I J K ক্যাপের সহগগুলো। আমরা এখানে যদি এ ক্রস সি ছিল তাই সি ভেক্টরের সহগগুলো লিখলে আমরা পাবো থার্ড রোটি হচ্ছে X Y Z equal to B ছিল, বি ভেক্টর মানে দেওয়া আছে দেখো জে মাইনাস কে, অর্থাৎ J vector minus K vector. This implies এবার যদি আমরা দেখো ক্যালকুলেশন করি তাহলে কি পাবো, প্রথমে পাবো হচ্ছে প্লাস I cap লিখলাম, দিয়ে পাবো হচ্ছে জেড মাইনাস ওয়াই, তারপরে হচ্ছে মাইনাস জে ক্যাপ, দিয়ে পাবো আমরা দেখো Z minus X plus K cap লিখলাম, দিয়ে আমরা পাবো দেখো Y minus X equal to, এখানে দেখো J cap minus K cap আছে অর্থাৎ I cap নেই, আমরা কিন্তু এখানে I cap দিয়েই লিখবো, যেহেতু I cap নেই তাই আমরা লিখতে পারি zero into I cap plus J cap কে আমরা লিখতে পারি ওয়ান ইন্টু জে ক্যাপ আর minus one into K cap, minus K cap যা minus one into K cap একই বিষয় বোঝায়। এবার যদি আমরা উভয় পক্ষের সহগ তুলনা করি তাহলে কি পাবো দেখো, তাহলে আই ক্যাপের সহগ তুলনা করলে পাবো Z minus Y equal to zero, আবার দেখো পাবো জে ক্যাপের সহগ তুলনা করলে minus Z minus X equal to হচ্ছে ওয়ান, আর কে ক্যাপের সহগ তুলনা করলে আমরা পাবো Y minus X equal to minus one. চলো নেক্সট পেজে আমরা এগুলো লিখে ফেলি। অতএব তাহলে আমরা পাবো হচ্ছে Z minus Y equal to zero, this implies এখান থেকে আমরা লিখতে পারবো জেড ইকুয়াল টু ওয়াই, এটাকে আমরা এক নম্বর নাম দিলাম। এরপর আমরা লিখতে পারবো minus Z minus X into sorry equal to one, এখান থেকে আমরা লিখতে পারবো দেখবে ইমপ্লাইজ লিখতে পারবো জেড ইকুয়াল টু দেখবে লিখতে পারবো এক্স মাইনাস ওয়ান, এটাকে আমরা দুই নাম্বার নাম দিলাম। আর সবশেষে আমরা লিখতে পারবো Y minus X equal to হচ্ছে মাইনাস ওয়ান, এখান থেকে আমরা লিখতে পারবো ওয়াই ইকুয়াল টু হচ্ছে এক্স মাইনাস ওয়ান। আবার দেখো প্রশ্নে কি দেওয়া ছিল, এটাকে আমরা তিন নম্বর নাম দিলাম না, প্রশ্নে দেওয়া ছিল হচ্ছে A vector dot C vector equal to three. This implies আমরা যদি এ ভেক্টরের মান বসাই তাহলে দেখো আমরা লিখবো হচ্ছে I cap plus J cap plus K cap dot C ভেক্টরের মান আমরা ধরে নিয়েছি হচ্ছে X I cap plus Y J cap plus Z K cap equal to three. এবার আমরা ডট প্রোডাক্ট শিখেছি। তাহলে প্রথমে যদি দেখো আই ক্যাপের সহগগুলো গুণ করি, তাহলে এখানে আছে ওয়ান আর এখানে আছে এক্স, এই দুটো গুণ করলে ওয়ান ইন্টু এক্স মানে হয় এক্স, তাহলে আমরা লিখছি ইমপ্লাইজ এক্স। তারপরে দেখো জে ক্যাপের সহগ এখানে আছে প্লাস ওয়ান আর এখানে আছে প্লাস ওয়াই, এই দুটোকে যদি গুণ করি তাহলে আমরা পাবো হচ্ছে প্লাস ওয়াই। কে ক্যাপের সহগ দেখো এখানে আছে ওয়ান আর এখানে আছে প্লাস জেড, তাহলে প্লাস ওয়ান আর প্লাস জেড গুণ করলে আমরা পাবো হচ্ছে প্লাস জেড ইকুয়াল টু হচ্ছে থ্রি। তাহলে দেখো আমরা আগে তিনটে সমীকরণ পেয়েছি, এখন একটি সমীকরণ পেলাম, অর্থাৎ চারটি সমীকরণ আমরা পেলাম। এখান থেকে সলভ করে আমরা এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করব। এরপর আমরা লিখতে পারবো দেখো ইমপ্লাইজ এক্স প্লাস এই ওয়াই এর মান আমি এক্স দিয়ে লিখতে চাই। দেখো ওয়াই ইকুয়াল টু আমরা কি পেয়েছি, ওয়াই ইকুয়াল টু আমরা পেয়েছি এক্স মাইনাস ওয়ান, তাহলে ওয়াই এর পরিবর্তে আমরা লিখতে পারবো এক্স মাইনাস ওয়ান প্লাস, এরপর আমি এই জেড এর মানটিও এক্স দিয়ে লিখতে চাই। দেখো জেড ইকুয়াল টু কি পেয়েছি, দেখো এক্স দিয়ে এক্স মাইনাস ওয়ান, তাহলে আমি জেড এর পরিবর্তে লিখে দিলাম X minus one equal to three. দেখো এখান থেকে আমরা কি পাবো, এখান থেকে আমরা পাবো হচ্ছে ক্যালকুলেশন করলে থ্রি এক্স ইকুয়াল টু, এটা হচ্ছে মাইনাস টুটা ওদিকে গেলে প্লাস টু হবে, থ্রি প্লাস টু মানে ফাইভ। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো this implies X equal to হচ্ছে ফাইভ বাই থ্রি। তাহলে আমরা এক্স এর মান পেয়ে গেলাম ফাইভ বাই থ্রি। এবার যদি এই এক্স এর মানটি আমি যদি এই তিন নং সমীকরণে বসিয়ে দিই তাহলে ওয়াই এর মান পেয়ে যাব। আবার দেখো এই এক্স এর মানটি তিন নং সমীকরণে বসালে আমি ওয়াই এর মান পেলাম। আবার দেখো ওয়াই এর যা মান তাই হচ্ছে জেড এর মান। চলো এবার আমরা নেক্সট পেজে গিয়ে লিখে ফেলি যে এখন তিন নং হতে পাই Y equal to X minus one equal to এক্সের ভ্যালু এখানে যদি বসাই five by three minus one, এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে টু বাই থ্রি। আবার দেখো এক নং হতে পাই, এক নংয়ে আমরা কি পেয়েছিলাম, এক নংয়ে পেয়েছিলাম আমরা জেড ইকুয়াল টু ওয়াই, তাহলে ওয়াই এর মান হচ্ছে টু বাই থ্রি পেয়েছি, এখানে ওয়াই এর মান বসিয়ে দিলে আমরা পেয়ে যাবো জেড ইকুয়াল টু হচ্ছে টু বাই থ্রি। অতএব আমরা পেয়ে গেলাম X equal to five by three, Y equal to two by three R Z equal to two by three. তাহলে দেখো অতএব সি ভেক্টর ইকুয়াল টু আমরা ধরেছিলাম X I cap plus Y J cap plus Z K cap, এখানে যদি আমরা এক্স ওয়াই জেড এর মানগুলো বসাই তাহলে আমরা পাবো ইকুয়াল টু এক্স এর মান হচ্ছে ফাইভ বাই থ্রি বসালে five by three I cap plus Y এর মান বসালে আমরা পাবো হচ্ছে plus two by three J cap plus Z এর মান বসালেও পাবো আমরা two by three K cap. এবার যদি আমরা ওয়ান বাই থ্রিটা কমন নিই তাহলে আমরা লিখতে পারবো one by three into five I cap plus two J cap plus two K cap. এটাই আমাদের অ্যান্সার। এটা একটি খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন।
H S দু হাজার পনেরো সালের চার নম্বরের কোশ্চেনটি তোমাদের মার্কস থ্রির জন্য আসতে পারে। প্রশ্নটি হলো A vector equal to two I cap minus j cap plus k cap এবং B vector equal to I cap plus two j cap minus three k cap এবং C vector equal to three I cap plus lambda j cap plus five k cap, vector তিনটি একতলীয় হলে ল্যামডা এর মান নির্ণয় করো। একতলীয় মানে হলো কোপ্লেনার, অর্থাৎ এখানে তিনটে ভেক্টর দেওয়া আছে, একটা এ ভেক্টর, একটা বি ভেক্টর আর একটা সি ভেক্টর। এরা বলেছে কোপ্লেনার বা একতলীয়, তাহলে আমাদের এখানে ল্যামডা এর মান নির্ণয় করতে হবে। এক্ষেত্রেও আমরা প্রথমে একটি নোট বা ফর্মুলা পড়ে নেব, যে ফর্মুলাটি এই অঙ্কটির জন্য প্রয়োগ করা হবে। আমি এ ভেক্টর ইকুয়াল টু লিখছি A one I cap plus A two j cap plus A three k cap, B vector equal to ধরে নিচ্ছি আমি B one I cap plus B two j cap plus B three k cap. অতএব এ ডট বি এটা হচ্ছে ডট প্রোডাক্ট বা স্কেলার প্রোডাক্ট, এটা হচ্ছে একটি সংখ্যা, মানে এ ডট বি করলে যে উত্তরটি পাবো সেটি একটি সংখ্যা আসবে, অর্থাৎ কোনো ভেক্টর হবে না। তাহলে ইকুয়াল টু আমরা এটা শিখেছি, এটার ক্ষেত্রে আমরা পাবো হচ্ছে A one B one plus A two into plus B two গুণ করলে পাবো plus A two B two, তাহলে লিখবো আমরা পরে plus A two B two, আর এক্ষেত্রে আমরা পাবো হচ্ছে plus A three into B three গুণ করলে হচ্ছে plus A three into B three. আবার সি ভেক্টর ইকুয়াল টু যদি আমরা ধরি C one I cap plus C two j cap plus C three k cap, অতএব A dot B cross C এর মান কি হবে? এ ডট বি ক্রস সিকে বলা হয় স্কেলার ট্রিপল প্রোডাক্ট। কেন স্কেলার ট্রিপল প্রোডাক্ট বলা হয়? কারণ এর মানও একটি সংখ্যা হবে, কোনো ভেক্টর হবে না। ঠিক আছে, মানে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে যা পাবো সেটা একটা স্কেলার পাবো, অর্থাৎ একটা সংখ্যা পাবো, কোনো ভেক্টর পাবো না। তাহলে এটা সমান সমান আমরা কি লিখব? এটা সমান সমান প্রথমে আমরা একটা লিখব থার্ড ব্র্যাকেটে এ বি সি ভেক্টর, অর্থাৎ A dot B cross C বলতে যা বোঝায় থার্ড ব্র্যাকেটের মধ্যে এ বি সি ভেক্টর তিনটি পরপর লিখলে একই জিনিস বোঝায়, অর্থাৎ এ বি সি এর স্কেলার ট্রিপল প্রোডাক্ট হচ্ছে A dot B cross C. আবার এ বি সি এর স্কেলার ট্রিপল প্রোডাক্ট তুমি বলতে পারো থার্ড ব্র্যাকেটের মধ্যে এ বি সি, দুটোই সেম অর্থ প্রকাশ করে। এটা ইকুয়াল টু আমরা কি লিখব? এখানে একটা থার্ড অর্ডার ডিটারমিনেন্ট লিখব। কেন? কারণ এখানে I cap, J cap এবং কে ক্যাপ তিনটেই আছে, তাই একটি থার্ড অর্ডার ডিটারমিনেন্ট আমরা লিখব। এই ডিটারমিনেন্টের প্রথম রোতে বসবে কে? যেহেতু প্রথমে আমার এখানে এ আছে, তাই প্রথম রোতে বসবে এ ভেক্টরটির I cap, J cap এবং কে ক্যাপ এর সহগ। তাহলে প্রথম রোতে আমি বসাবো A one, A two, A three. দ্বিতীয় রোতে কি বসবে? দেখো এ ভেক্টরের পরে আছে বি ভেক্টর, তাহলে দ্বিতীয় রোতে বসবে আমার বি ভেক্টরের I cap, J cap এবং কে ক্যাপ এর সহগ, অর্থাৎ এক্ষেত্রে দ্বিতীয় রোতে আমরা বসাবো B one, B two, B three. আর এক্ষেত্রে দেখো শেষে আছে হচ্ছে সি ভেক্টর, তাই থার্ড রোতে আমরা বসাবো সি ভেক্টরটির I cap, J cap এবং কে ক্যাপের সহগ, অর্থাৎ থার্ড রোতে আমরা বসাবো হচ্ছে C one, C two, C three. তাহলে তোমরা স্কেলার ট্রিপল প্রোডাক্ট কীভাবে নির্ণয় করতে হয় সেটি শিখলে। চলো এবার আমরা এই প্রশ্নের উত্তর করে ফেলি। তার আগে আরেকটি জিনিস জেনে নিই না, A vector comma B vector comma C vector যদি কোপ্লেনার হয়, কোপ্লেনার মানে একতলীয়, তাহলে কি হবে? তাহলে এদের স্কেলার ট্রিপল যে প্রোডাক্ট, অর্থাৎ A vector, B vector, C vector third ব্র্যাকেটের মধ্যে এর মানটি হবে হচ্ছে জিরো। তাহলে এ বি সি এই তিনটে ভেক্টর যদি একতলীয় বা সমতলীয় বা কোপ্লেনার হয় তাহলে এদের স্কেলার ট্রিপল প্রোডাক্টের মান হবে শূন্য। চলো এবারের অ্যান্সার করি। অ্যান্সার, যেহেতু এ বি সি এই ভেক্টর তিনটি হচ্ছে একতলীয় বা কোপ্লেনার, তাই এদের স্কেলার ট্রিপল প্রোডাক্ট এর মান কি হবে? এর মান হবে শূন্য। This implies, দেখো এদের স্কেলার ট্রিপল প্রোডাক্ট যদি আমরা লিখি তাহলে প্রথমে আমরা একটা থার্ড অর্ডার ডিটারমিনেন্ট লিখব, যার প্রথম রোতে লিখব, যেহেতু প্রথমে এ আছে তাই এ ভেক্টরের I cap, J cap এবং কে ক্যাপের সহগ, তাই ফার্স্ট রোতে বসবে হচ্ছে two minus one one. Second রোতে লিখবো, যেহেতু সেকেন্ডে বি আছে তাই বি ভেক্টরের I cap, J cap এবং কে ক্যাপের সহগ, তাই সেকেন্ড রোতে লিখবো আমরা হচ্ছে ওয়ান টু মাইনাস থ্রি। একইভাবে থার্ড রোতে লিখব সি ভেক্টরের I cap, J cap এবং কে ক্যাপের সহগ, তাই থার্ড রোতে আমরা লিখব হচ্ছে three lambda five equal to zero. This implies, এটাকে যদি আমরা প্রথম রোয়ের সাপেক্ষে ক্যালকুলেশন করি তাহলে আমরা কি পাবো? তাহলে প্রথমে আমরা লিখব হচ্ছে টু ইন্টু পাঁচ দুগুণে দশ minus of minus three lambda, মানে দশ প্লাস থ্রি ল্যামডা, তাহলে আমরা লিখবো হচ্ছে টেন প্লাস থ্রি ল্যামডা। তারপরে লিখবো minus of minus one into five plus nine. তোমরা যেমন ডিটারমিনেন্ট ক্যালকুলেট করে সেইভাবে ক্যালকুলেশন করবে। তারপরে লিখবো আমরা আবার প্লাস ওয়ান দিয়ে হবে হচ্ছে lambda minus six equal to zero. এবার এটা আমরা সিম্পলিফিকেশন করব, যেমনভাবে সিম্পলিফিকেশন করে তোমরা সেইভাবে সিম্পলিফিকেশন করে এখান থেকে ল্যামডার মান নির্ণয় করে ফেলবে। চলো নেক্সট পেজে আমরা সিম্পলিফিকেশনটি করে ফেলি। This implies আমরা পাবো twenty plus six lambda plus fourteen plus lambda minus six equal to zero. এখান থেকে লিখবো আমরা ইমপ্লাইজ সেভেন ল্যামডা, দেখো সিক্স ল্যামডা আর ল্যামডা যোগ করলে হয় seven lambda equal to এদিকে হবে দেখো থার্টি ফোর, এই দুটো যোগ করলে থার্টি ফোর থেকে সিক্স বাদ দিলে হচ্ছে টোয়েন্টি এইট। এবার বাঁ দিক থেকে ডান দিকে গেলে এটা হবে হচ্ছে minus twenty eight. This implies lambda equal to minus twenty এইটকে যদি সেভেন দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে lambda equal to minus four. অতএব নির্ণীয় মান lambda equal to minus four, এটি হচ্ছে অ্যান্সার।